আমরা এখন অবস্থান করছি কালীগঞ্জ উপজেলার টিপু ভাইয়ের জারবেরা ফুলের বাগানে। টিপু ভাইয়ের জারবেরা ফুল এখানে আপনারা দেখতে পাচ্ছেন, শেড দিয়ে বড় শেড করে যশোরের ফুলের রাজধানী গদখালি থেকেও এখানে অনেক উন্নত মানের ফুল উৎপাদন করা হচ্ছে। আসলে দেখ, ষোলো লক্ষ টাকা খরচ, এই জন্য
খরচ হবে উঠবেও, খরচ করলে উঠবে।
সুদূর সিলেট থেকে সুদূর সিলেট থেকে সিলেট মৌলভীবাজারের প্রায় নব্বই জন কৃষক মোটিভেশন ট্যুরে আসছেন। দেখতে পাচ্ছেন একজন ফুলের চারা দিচ্ছে, জারবেরা ফুলে ভরপুর মাঠ। বিশ বিঘা জমিতে জারবেরা, পাঁচ বিঘায় গোলাপ, পাঁচ বিঘায় গাঁদা, সব মিলে চল্লিশ বিঘা জমিতে তার ফুলের চাষ। কালীগঞ্জ উপজেলার ত্রিলোচনপুর ইউনিয়নের টিপু ভাইয়ের বাগান।
এটা তো লোক।
কি সুন্দর ফুলের বাগান। সিলেট মৌলভীবাজার থেকে বিএডিসির সেট করা বিশুদ্ধ পানির
আমরা সবাই দ্রুত গাড়িতে উঠে পড়ি, দ্রুত। আমরা শোনেন, দ্রুত যদি যেতে পারি আঙুরের বাগান।
ছোট ছোট চারা কেবল শুরু হয়েছে। বিএডিসির পানি সেচ প্রকল্প, গোলাপের বাগান দেখতে পাচ্ছেন আমাদের ঝিনাইদহ জেলার ড্রাগনের বাগান।